সকাল থেকে আকাশ পরিষ্কার বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, তবে আংশিক মেঘলা থাকবে আকাশ, সেই সঙ্গে হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে উপকূলবর্তী জেলাগুলিতে। গত কয়েকদিন ধরে মেঘলা আকাশ থাকলেও আপাতত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার প্রভাবে কিছুটা হলেও আবহাওয়ার পরিবর্তন হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে চলেছে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, পারদ বৃদ্ধি নিয়ে কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ বুধবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে শিবরাত্রির দিন হালকা মেঘলা, সেই সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মঙ্গলবার হালকা মেঘলার সম্ভাবনা থাকছে দার্জিলিং এবং কালিম্পংয়ের বিস্তীর্ণ অঞ্চলে, সেই সঙ্গে হালকা কুয়াশা থাকতে পারে, তবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তাপমাত্রাও বেশ খানিকটা কম থাকবে দার্জিলিং এবং কালিম্পংয়ে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ সাতাশ এবং আঠাশ তারিখের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে, আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।